তো যাইবো না, উড়াইতে তো অনেক সময় লাগবো, টাকা লাগবো।
চা পাতা।
পাতা সংগ্রহ করেন।
হ্যাঁ, সজিনা গাছ আছে, সেই বিখ্যাত সজিনা।
কইছি তো কালকে আমি ফোন দিব।
কোনটা?
ওই যে এগুলো সজিনা, সজিনা সাজনা বেশি বড় হয়নি, লাগাইছে এক বছর মনে হয়েছে।
ঠিক আছে এগুলো? বুঝি না।
মেসেজ দিচ্ছি তো কালকে।
চাচা আপন প্রাণ বাঁচা। লালমাই পাহাড়ের চূড়ার দিকে আমরা ধাবমান। কি পাতার মতন দেখা যায়।
ছবিটা এমন ভাবে নিবা মনে হয় চা বাগান, বিশাল চা বাগান।
হ্যাঁ হ্যাঁ,
এইটা এভাবে নিবা, চা বাগানের মাথা
লালমাই চা বাগান। মাই গড, এখানে বিভিন্ন গাছ।
সাপ থেকে সাবধান। ওগুলো কথা নাকি? এগুলো তো গ্রাম ছাড়া এই রাঙ্গা মাটির বাই, সেই রাঙ্গা মাটি, লাল মাটি। রবি ঠাকুরের গ্রাম ছাড়া এই লাল মাটির প্রান্তরে দাঁড়িয়ে কিছুটা সময় বন্ডামি। দূর থেকে অনেক তাল গাছ দেখা যাইতেছে। আসলে এখানে তাল গাছের পরিমাণ বেশি। এটা সে বিখ্যাত লালমাই পাহাড়, যেখানে চা বাগান আছে এবং অনেক সুন্দর জায়গা আছে। একটা বাগান দেখা যাইতেছে, পরিষ্কার করা হইতেছে। এখান থেকে দেখা যায় না, ওই যে দেখা যাইতেছে। মা গো, চা বাগান করছে দেখছেন নি?
এগুলাতে মনে হয় করতে।
নতুন নতুন করে করতে আছে, পরিষ্কার করছে।
এই যে লাগাই।
হুম আহ
এগুলো হলে আমার সুন্দর লাগে।
হুম এখানে আসলে সব পরিষ্কার করে এরকম দুই তিনটা গাছ থাকে উপরে, তাহলে বাতাস লাগবে এমনি।
দেন লাইভ টাইপ দেন,
হ্যাঁ, ফেসবুক লাইভ নেই,
ভিডিও ভিডিও করেন।
আমি তো ইউটিউবে চ্যানেলের জন্য ইয়া করতেছি। ওহ, জটিল দৃশ্যগুলি।
হুম।